আমাদের আশা পূর্ণ হইল আজকে থেকে।
আমাদের পরিবারের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং আমরা যে দীর্ঘ এগারো বছর যে কষ্ট বুকে চাপা দিয়ে রাখছিলাম সেটা সমাধান হয়েছে। এগারো বছর থেকে আমরা বঞ্চিত ছিলাম। যা হোক, আজকে আমরা অনশনে গেছিলাম, কিন্তু আমাদের Debiganj বোদার যে কর্ণধার জনপ্রতিনিধি ফরহাদ হোসেন আজাদ চাচা, উনি আসলেন, উনি এসে আমাদের আশ্বস্ত করছে এবং যোগদানের ব্যবস্থা করছে এবং আজকে আমাদের পরিবারের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং আমরা যে দীর্ঘ এগারো বছর যে কষ্ট বুকে চাপা দিয়ে রাখছিলাম সেটা সমাধান হয়েছে এবং উনাকে ধন্যবাদ। আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা মানে যতদিন থাকবো ততদিন ওনার জন্য দোয়া করব, উনি যেন আরও এগিয়ে যেতে পারে, আরও যেন জনগণের সেবা করতে পারে। আমরা ওনার পাশে আছি এবং আমাদের পরিবার সবাই ওনার পাশে থাকবে ইনশাল্লাহ।
আমাদের আশা পূর্ণ হইল আজকে থেকে। আমরা দোয়া করি, দোয়া করি যে আজাদ হোসেনের দোয়া করি যে বাইসে থাক, চাকরিটা হইলো, আমরা খুশি সবাই।
এগারো বৎসর থেকে বঞ্চিত হওয়া ব্যক্তিগুলা আজকে বিএনপির Debiganj এবং বোদা থানার প্রতিনিধি ফরহাদ হোসেন আজাদ সাহেব, ওনারই মাধ্যমে আজকে আমরা অনশন থেকে ভেঙে স্থগিত করে আজকে আমাদের উনি যোগদানের ব্যবস্থা করে দিয়ে গেল। এই জন্য আমরা ওনার কাছে সবাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমি এখানে এসে অনেক কয়েকবার মাইরেও খাইছি। খাওয়ার পর যাই হোক, এখন ফরহাদ হোসেন আজাদ Debiganj আর বোদার আমাদের এই নির্বাচন এলাকার লোক, উনি এসে আমাদেরকে জয়েন করে দিল। এখন আমাদের লোকগুলা এমন আনন্দ পাইছে, এমন ভালো লাগতেছে, বলে তাকে আমরা কোথায় রাখবো, সে অবশ্যই সামনে ইলেকশন করবে, আমরা তার পাশে থাকবো ইনশাল্লাহ।
যে ওরা দুই হাজার এগারো সালে এই চাকরিটা পাইছিল, সেই চাকরিটা আসলে অনেক দিন থেকে বঞ্চিত থাকার পর আবার সেটা রিনিউ করা হয়। যাই হোক, এখানে তাদের সাথেই দীর্ঘ এগারো বছর কিন্তু অনেকেই কাজ করছে, এই জন্য তারাও মনে করছিল যে আমাদেরও চাকরিটা হলে ভালো হয়। কিন্তু সরকারের একটা সীমাবদ্ধতা থাকে, একটা লিমিটেশন থাকে, আর্থিক যে সরবরাহটা এটা কিন্তু সহজেই চাইলে হয় না। সুতরাং ওদের নিয়োগটা যতটা সহজে হয়েছে বাকিটা কিন্তু একসাথে চাইলেই হবে না, ওটুকু বুঝতে হবে সবাইকে। এই বোঝা না বোঝার মধ্যেই এতদিন পার হয়ে গেছে, প্রায় দুই মাস শেষ হয়ে গেছে। তো আমি মনে করি যারা এখানে নেতৃস্থানীয় আছেন আপনারা, এই খামারটা কিন্তু হয়তো আমরা দূর থেকে চাকরি করতে আসছি, আজকে এটাকে আগায় নিতে হলে আপনাদের সবাইকে এক হয়ে এটা কাজ করতে হবে। এবং পাশাপাশি এখানে প্রতি প্রতি বছরই কিন্তু শ্রমিক আমাদের ইয়া হচ্ছে, রিটায়ারমেন্টে যাচ্ছে, তার মানে একটা বিশাল বড় গ্যাপ থাকতে যাচ্ছে, ঘাটতি হচ্ছে। সুতরাং এখানে অপশন আছে, অপরচুনিটি আছে যে না নতুন নিয়োগ হবে, কিন্তু এটা ধৈর্যের এবং সময়ের ব্যাপার, হট করে চাইলেই হবে এমনটা না। আমি মনে করি যদি আপনারা সবাই মিলে সহযোগিতা করেন, কৃষি গবেষণার সাথে কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলেন এবং এটাকে নিয়ে সামনে কিভাবে নতুন শ্রমিকদের নিয়োগ দেওয়া যায়, সেখানে কোনো ধরনের আর্থিক কোনো সরবরাহ ব্যাপার স্যাপার আছে কিনা, মানে হয়তো বেতন দিতে হয়তো যে সমস্ত জায়গায় যেতে হবে, সরকার সে সমস্ত জায়গায় ছাড় দিবে কিনা সে বিষয়ে যদি আপনারা সবাই মিলে এক হয়ে একটু সহযোগিতা করেন, আশা করি যারা এর পরবর্তী প্রত্যাশী চাকরিজীবীরা আছেন তারাও চাকরি পাবেন, আমি বিশ্বাস করি। কারণ আজকে কপাল হয়তো এই যে ষাট জনের খুলে গেছে। আমি আমার সাথে অনেকেরই পরিচয় আছে, যেহেতু আমি সাত বছর যাবত চাকরি করছি, তাদেরকে আমি বলছি যে একবার এই জায়গাতে নাম লেখালে হয় কি যে কোনো না কোনোভাবে চাকরিটা হয়ে যায় একটা সময়। আজকে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে ষাট জন যারা একটা সময় চাকরি পেয়েছে, এই এগারো বছর বারো বছর পর হলেও কিন্তু তারা এখানে ঠিকই চাকরিটা পাইছে।
এখন সবাইকে আমরা একমত করে ফেলেছি, ঠিক আছে, এরা যোগদান করবে।
জি
আর বাকি যারা আন্দোলন করছে তাদেরকেও আমাদের আমরা আশ্বস্ত করেছি যে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকেও এখানে অতি অল্প সময়ের ভিতরে তারাও যেন এখানে কাজ করতে পারে। আসলে এখানকার মানুষজন তো আমাদের আসলে এই দেবীগঞ্জ তো আসলে অন্য কোনো কর্ম নাই, অন্য কোনো মিল ফ্যাক্টরিও নাই, তাই না?
জি
সেক্ষেত্রে এটা করেই তারা যেটুকু আয় ইনকাম করতে পারে সেটা নিয়ে তাদের জীবন জীবিকা চলে আর কি। তা আমরা আশা করব যে আপনারা, আমরা যে আশ্বস্ত করেছি বাকিদেরকে যোগদানের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা একটা পজিটিভ ভূমিকা নেবেন। এইভাবে যে আমরা কোনো কিছু বলার থাকে আপনারা একটু বলেন, তাহলে ইনারাও আশ্বস্ত হবেন এবং আমাদের যারা এখানে আসে নাই বা যারা যোগদান করতে চাচ্ছে, হ্যাঁ প্রত্যাশী যারা, তারাও আমাদের এই মেসেজটা পাবো, তারাও আমাদেরকে আপনারা স্যাটিসফাইড হবে যে না ঠিক আছে আমাদের নেতৃবৃন্দ আসছেন, তারা সবাইকে সমান চোখে দেখেন এবং সবাইকে তারা এখানে প্রোভাইড করতে চান।